হ্যালো ফ্রেন্ডস, আমি কেকা। Ahare Bahareতে আজকে আপনাদের তিন তিনটে ভেজ রেসিপি শেয়ার করব। প্রত্যেকটি হচ্ছে সামার স্পেশাল রেসিপি, অল্প তেল মশলা ব্যবহার করে করেছি আর প্রচণ্ডই শরীরের জন্য ভালো এরকম রেসিপি। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম আর সামান্য কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কিছু আলু আমি সেদ্ধ করে নিয়েছিলাম, সেগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি আর তেলের মধ্যে সেটা হালকা একটু জাস্ট দু থেকে আড়াই মিনিট এটাকে একটু আমি নেড়ে নিচ্ছি। আর এটা আমি আজকে করব লাউ শাক দিয়ে পোস্ত। লাউ শাক সবাই জানেন যে যারা অ্যানিমিক তাদের জন্য কিন্তু লাউ শাক প্রচণ্ডই ভালো। এখানে আমি পোস্ত, সাত আটটা কাঁচা লঙ্কা আর এক চামচ চার মগজ বেটে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। আর পোস্ত বাটার যে জলটা ছিল, মশলাটা ধোয়াটা যে জলটা ছিল, সেই জলটা আমি দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আলুগুলো আমার মোটামুটি সেদ্ধই আছে, আর বেশি তেলে ভাজাভাজি করলে সেটা তো আর অত হেলদি থাকে না, তাই সেদ্ধ করে নিয়েছি আর সময়ও তাড়াতাড়ি বেঁচে যায়। লাউ শাকগুলোকে ভালো করে কেটে লাউ শাকের গায়ের যে আঁশ থাকে সেই আঁশটাকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর শাক ধোয়ার আগে বেশ কিছুক্ষণ জলের মধ্যে ভিজিয়ে রাখবেন, কারণ শাকে অনেক পেস্টিসাইড ইউজ করা হয়, তাহলে সেটা চলে যায়। পোস্তটা দিয়ে সামান্য নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে নিলাম। শাক দিয়ে জল বেরিয়ে গেছে। শাক তো ফাইবার, যাদের কোষ্ঠকাঠিন্যের প্রবলেম আছে, যারা নতুন মা হয়েছেন আর যারা অ্যানিমিক, তাদের জন্য লাউ শাক প্রচণ্ড ভালো। এটা দুর্দান্ত লাগে খেতে। ওপর থেকে জাস্ট একটু সর্ষের তেল সার্ভ করে, আর যদি মিষ্টি একটু দিতে চান দেবেন, দিয়ে সার্ভ করে নেবেন লাউ শাক দিয়ে আলু দিয়ে পোস্ত। আমি আপনাদের দ্বিতীয় রেসিপি যেটা দেখাচ্ছি তাতেও সামান্য তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে গোবিন্দভোগ চাল এক মুঠো জাস্ট অল্প একটু নিয়ে নিয়েছি, সেটাকে ভালো করে ধুয়ে এটাকে ভেজে নেব। গোবিন্দভোগের চালটার মধ্যে যেহেতু জল রয়েছে আর আতপ চাল, সঙ্গে সঙ্গে এটা একটু দলা পেকে যায়। দলা পেকে গেলে ভয় পাওয়ার কিছু নেই, কন্টিনিউয়াসলি এটাকে নাড়বেন। ফ্লেমটা সেরকম হলে লো করে নেবেন, লো টু মিডিয়াম করে নেবেন, যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে, যেহেতু এটা অল্প তেল মশলায় রান্না, তার মধ্যে যদি পুড়ে যায় তাহলে তো খেতে টেস্ট লাগবে না। তার জন্য একদম খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। প্রথমে যখন চালগুলো ভাজছি একটু দলা পেকে যাবে, কিন্তু কন্টিনিউয়াসলি নাড়ার পরে দেখবেন কি সুন্দর ফুলে যাবে আর ছেড়ে যাবে, ঝরঝরে হয়ে যাবে। দিয়ে দিলাম কুচনো শসা।
মোটা মোটা কালো ধরনের একটু শসা বা ক্ষীরাই বলে, সেগুলোকে কুচিয়ে নিয়েছি। ভেতরে অনেক দানা থাকে, দানাগুলো ফেলে দিয়েছি। এই তরকারিটা আপনি এমনি শসা দিয়েও করতে পারেন। নুন, হলুদ আর কাঁচা লঙ্কা তিন চারটে চিড়া আমি দিয়ে দিয়েছি। বেশ ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে রাখলে শসাটাও মজে যাবে, চালগুলো সেদ্ধ হয়ে যাবে। আর স্টিমটা কিন্তু মিডিয়াম আঁচে দিয়ে রাখবেন, কারণ যেহেতু বললাম অল্প তেল মশলায় রান্না, তার জন্য। আর এটাকে এবারে ঢাকা দিয়ে রাখবো আমি। ওখানে ঢাকনাটা খুলে আমি এটাকে একটু নাড়িয়ে নিলাম। সামান্য প্রয়োজন হলে চিনি দিতে পারেন, না দিলেও স্কিপ করতে পারেন। রেডি হয়ে গেছে চাল দিয়ে শশার তরকারি। আচ্ছা, এরপরের আমি যেটা করছি, বাঙালিদের সবথেকে প্রিয় হচ্ছে মুগ ডাল। মুগ ডালের তুলনা একদমই হয় না কোনো ডালের সাথেই। আর আমার তো প্রচণ্ডই ডালটা প্রিয়। ডালটাকে এমনভাবে সেদ্ধ করে নিয়েছি যাতে ডালগুলো একদম গলে না যায়, একটু দানা থাকে। আর অবশ্য করেই ডালটাকে হালকা ভেজে নিতে হবে। বেশি ভাজলে কিন্তু ডাল সেদ্ধ হতে সময় নেয়, তার জন্য একটু হালকা নেড়ে নিয়ে এই ডাল ডালটাকে সেদ্ধ করে নিয়েছি নুন আর কাঁচা লঙ্কা দিয়ে। এবারে আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতন, দিয়ে আমি এটাকে একটু কাটা দিয়ে নেব। আর এর মধ্যে আন্দাজ মতন নুন হলুদ দিয়ে নেব। আমার রেসিপিস যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রাখলাম। ডালের মধ্যে দিয়ে দিলাম সজনে ডাঁটা আর একটু হলুদ আর সামান্য নুন দিয়ে আলগা উপর দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। সজনে হচ্ছে সিজনাল একটা মানে সবজি, আর এটা প্রচণ্ড শরীরের জন্য ভালো। ব্লাড প্রেশার, ব্লাড সুগারকে কন্ট্রোলে রাখে সজনে ডাঁটা। আর এটাকে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে আমি কড়ার মধ্যে সামান্য তেল দিয়ে দিচ্ছি ফোড়ন দেওয়ার জন্য। তেলটা হালকা যখন গরম হয়ে যাবে এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাটা একটু ভেজে নেব। শুকনো লঙ্কাটা হালকা ভাজা হয়ে গেলে আমি একটা দারচিনির টুকরো নিয়েছি, ভেঙে দিয়েছি। দারচিনির গন্ধ কিন্তু খুব মিষ্টি গন্ধ, খুব ভালো লাগে ডালে। দারচিনি দিয়ে আমি দুটো তেজপাতা আর সামান্য একটু সাদা জিরে দিয়েছি ফোড়ন হিসাবে। খুব সুন্দর এখন গন্ধ বেরোচ্ছে। আর এটা বেশ সুন্দর যখন ভাজা হয়ে গেছে, আমি রাঙা আলু নিয়েছিলাম। রাঙা আলুর গায়ের খোসাটাকে ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, সেটাকে একটু জাস্ট টস করে নিলাম ওই তেলের মধ্যেই। করে এক থেকে দু মিনিট রাখার পরেই এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা ডালটা ঢেলে দিলাম।
ব্যাস, এবার এটা একটু ফুটে উঠবে, তাহলেই কিন্তু আমার ডালটা রেডি হয়ে যাবে। রাঙা আলু কিন্তু প্রোটিন সমৃদ্ধ এবং এর মধ্যে কিন্তু ভিটামিন সি রয়েছে, আর এটাতেও কিন্তু ফাইবার রয়েছে। আর যাদের, যারা অ্যানিমিক বা যাদের খুব গায়ে হাত পায়ে ব্যথা, মানে হাড়ের শক্তি কম, তাদের জন্য কিন্তু এটা ক্যালসিয়াম, ভিটামিন ডি যোগায়। সামান্য মিষ্টি, এক ফোঁটা ঘি আর ভাজা জিরে ওপর দিয়ে আমি ছড়িয়ে দিয়েছি। রেডি হয়ে গেছে আমার মুগ ডাল রাঙা আলু আর সজনে ডাঁটা দিয়ে। রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। প্রচণ্ড স্বাদের তিনটে রেসিপি আমি দেখালাম আর খুব সিম্পল, অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে জানাবেন আপনার সবথেকে কোনটা বেস্ট লেগেছে আর আপনার হাতে কোনটা সবথেকে বেস্ট হয়েছে। আজ এই পর্যন্তই। ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন।